তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদের অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা ছয় নম্বর অধ্যায়টি আজকে শুরু করতে যাচ্ছি। ছয় নম্বর অধ্যায়ের নাম কি আছে আমার মাঝে। তো এই অধ্যায়ে যে কাজগুলো থাকবে ধারাবাহিকভাবে প্রতিটি কাজ আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। আজকে আমি আলোচনা করব তোমাদের জীবন ও জীবিকা মূল বই থেকে একশো চার নম্বর পৃষ্ঠা নিয়ে। একশো চার নম্বর পৃষ্ঠায় তোমরা ছক ছয় দশমিক এক পাবে, যার শিরোনাম হচ্ছে আমার যা ভালো লাগে। তো এই ছকে দুইটি অংশ রয়েছে, যার প্রথম অংশে বলা রয়েছে আমার পছন্দের কাজ এবং দ্বিতীয় অংশে বলা হয়েছে আমার যা অপছন্দ। তো ব্যক্তি হিসেবে তুমি কোন কাজগুলো পছন্দ করো এবং একই সাথে কোন কাজগুলো পছন্দ করো না তার একটি তালিকা তুমি এখানে করবে। তো তোমার অনেক কিছু পছন্দ অপছন্দ থাকতে পারে, তুমি চেষ্টা করবে তোমার নিজের মতো করে সেটি এখানে উপস্থাপন করতে। তো চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই ছকটি পূরণ করতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, আমাদের ছকের নাম হচ্ছে ছয় দশমিক চার আমার যা ভালো লাগে। তো প্রথমেই আমরা দেখে নেব যে আমার পছন্দের কাজ কোনগুলো। তো আমি লিখেছি বিভিন্ন সৃজনশীল কাজ, যেমন ছবি আঁকা, নৃত্য করা, গান করা ইত্যাদি। এরপর রয়েছে বই পড়া, নতুন দক্ষতা শেখা, ঘুরতে যাওয়া ইত্যাদি। সবশেষে আমি লিখেছি নিজের যত্ন নেওয়া, ব্যায়াম করা, স্বাস্থ্যকর খাবার খাওয়া ইত্যাদি। তো এগুলো হচ্ছে প্রত্যেকটি আমার পছন্দের কাজ। এই কাজগুলো করতে আমি পছন্দ করি। তুমি তোমার পছন্দ মতো যে কোনো কাজের কথা এখানে উল্লেখ করতে পারো। তুমি নাচতে, গান গাইতে, বাগান করতে, বন্ধুদের সাথে আড্ডা দিতে পছন্দ করতে পারো। তুমি চাইলে কিন্তু সেগুলো এখানে লিখতে পারো। এরপরে আমরা দেখে নেব অপছন্দের কাজগুলো। তো আমি লিখেছি অলসতা, একঘেয়েমি, উদ্দীপনাহীন কাজ করা, এগুলো আমি অপছন্দ করি। এরপরে অন্যের ক্ষতি হবে এমন কাজ, যেমন প্রতারণা বা নিয়ম লঙ্ঘন করা ইত্যাদি কাজও আমি অপছন্দ করি। এবং সবশেষে মাদক গ্রহণ করা, মাদকে আসক্তদের সাথে বন্ধুত্ব করাকেও আমি অপছন্দ করি। তাহলে তোমরা দেখলে এখানে বেশ কিছু নেতিবাচক কাজ রয়েছে যা মূলত আমি অপছন্দ করি। তো তোমরাও তোমাদের অপছন্দের যে কাজগুলো রয়েছে বা যে বিষয়গুলো রয়েছে সেগুলো এখানে খুব সুন্দরভাবে উল্লেখ করতে পারো। তো আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের জীবন ও জীবিকা অন্য কোনো কাজ নিয়ে আলোচনা করব এবং সেটির সমাধান তোমরা কিভাবে করবে তা আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।